বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরও একটি মিশুক আমি বিক্রি করলাম। আমার ইউটিউব চ্যানেল দেখে এরা আসছিল, এদের কাছ থেকে আমি বিস্তারিত কথা শুনবো। এরা কোথায় থেকে আসছে, কত টাকা গাড়িটি কিনলো, গাড়িটির কি কন্ডিশন, সব যে ভাই নিচ্ছে তার কাছ থেকে আমরা শুনবো। এরা ভাই অনেক দূরে থেকে আসছে, তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। গাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটি এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিও দেখেই তারা আসছে। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন ভাই?
মেলান্দ থেকে, মেলান্দ মাহমুদপুর।
মেলান্দ মাহমুদপুর থেকে। আপনি কি আমাদের ভিডিও দেখে আসছেন?
জি।
আমাদের ইউটিউব ভিডিও দেখেন তো আপনি, না?
জি।
সবগুলোই দেখেন?
জি।
আচ্ছা, ভিডিও দেখবেন, ভালো। এই গাড়িটি এই জায়গায় এসে কত টাকা দিয়ে গাড়িটি নিলেন?
95।
95,000 টাকা দিয়ে গাড়িটি নিল, ইজি বাইক ব্যাটারি সহ নতুন গাড়ি। এখানে আরও কয়েকজন আসছে ওর ভাইয়ের সাথে, এরা সবাই আসছে। এই যে এই সাইডে আরেকটি আমার বড় ভাই আসছে। গাড়িটি এরা 95,000 টাকা দিয়ে কিছুক্ষণ আগে ক্রয় করলো, তারা গাড়িটি এখন নিয়ে যাচ্ছে। আপনারাও ভিডিও দেখে আসবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, কমেন্ট করবেন। খুব সুন্দর একটি গাড়ি, 95,000 টাকা বিক্রি হলো মাত্র। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে অনেকগুলো গাড়ি বেচলাম আমি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আসবেন। আমাদের হোম ডেলিভারির সার্ভিস আছে, আমাদের নিজস্ব পিক আপ দ্বারা আপনাদের এলাকায় পৌঁছায় দেওয়া হবে। খুব সুন্দর একটি গাড়ি। বাম্পারটা একটু ভাই দেখেন তো, একটু বাম্পারটা একটু জাকিয়ে দিয়ে দেখান দিই। হ্যাঁ, সেই একটা সুন্দর বাম্পার। এর সাথে হ্যাঁ ময়েন, চাকাটা নিয়ে আও, চাকাটা দিয়ে দেই। একটা চার্জার, একটা চাকা নতুন দেওয়া হলো, চাকাটা দেখাই দিব আমি। রাখো গাড়ির মধ্যে রাখো। দুইটা রিং আমি নতুন দিলাম, দুইটা রিং নতুন, একটা চাকা নতুন দিলাম। চার্জারটা নিয়ে আসো, চার্জারটা সহ দেখাই দিই। নিউ একটা চার্জার দিলাম, মাত্র 95,000 টাকা। আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, সবগুলো ভিডিও দেখবেন। যদি কোনো ভিডিওতে কথায় যদি কোনো ভুল হয় নিজ গুণে ক্ষমা করবেন অথবা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই যে এখানে একটি চার্জার, নতুন চার্জার দেওয়া হচ্ছে গাড়িটির সাথে,
একদম নতুন।
একদম নিউ একটা নতুন চার্জার দেওয়া হলো সমস্ত গাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সবারই ভালো রাখুক। আসসালামু আলাইকুম।